রহিম চতুর্থ শ্রেণীতে পড়ে। সে প্রতিদিন খালি পায়ে স্কুলে যায়।
রহিমের জুতো ছিল না পায়ে দেওয়ার মতো। সে স্কুলে গেলে সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। সে অনেক মন খারাপ করত।
দেখো, রহিম খালি পায়ে এসেছে।
সে একদিন চিন্তা করে তার টিফিনের টাকা জমিয়ে সে তার জুতো কিনবে।
মা, আমি যদি টিফিনের টাকা জমাই তাহলে কি জুতো কিনতে পারবো?
হ্যাঁ বাবা, চেষ্টা করলে সবই হয়। চল খেলতে যাই।
না, আমি আজ কিছু কাজ করব।
তারপর থেকে সে টিফিনের টাকা জমাতে শুরু করে। তারপর একদিন সে তার জমানো টাকা দিয়ে এক জোড়া জুতো কিনে।
এটা আমার নিজের পরিশ্রমের জুতো।
সে তার নতুন জুতো পেয়ে অনেক খুশি ছিল এবং তাকে গ্রামের সবাই অনেক বাহবা দিতে থাকে।
তুই তো সত্যি সাহসী রে।
যে নিজের পরিশ্রমে কিছু পায়, তার জুতোর দাম টাকার চেয়েও বেশি।
যে স্বপ্ন দেখে, ধৈর্য ধরে অনেক পরিশ্রম করে তার নিজের পথ সে নিজেই তৈরি করতে পারে।